মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই শুক্রবার উত্তর দিনাজপুর জেলার চোপড়ার চেতনাগঞ্জ গ্রামে গিয়ে মৃত শিশুদের পরিবারের হাতে ক্ষতিপূরণের চেক তুলে দিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়ক হামিদুর রহমান, জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্যরা। উল্লেখ্য, চোপড়ার চেতনাগছে সীমান্ত এলাকায় নিকাশি নালা খননের সময় মাটির ধসে চাপা পড়ে মৃত্যু হয় 4 শিশুর। ঘটনায় বিএসএফ এর বিরুদ্ধে দায়িত্বহীনতার অভিযোগে সরব হয় তৃণমূল নেতৃত্ব। ঘটনার পরে মৃত শিশুদের অসহায় পরিবারগুলিকে প্রাথমিকভাবে 3 লক্ষ টাকা দেওয়া হয় তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে। ঘটনা খতিয়ে দেখতে আসেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল। এমনকি তৃণমূল কংগ্রেসের 12 সদস্যের এক প্রতিনিধি দল ঘটনায় নিরপেক্ষ তদন্তের দাবিতে রাজ্যপালের সঙ্গেও দেখা করে। তাদের আর্জিতে ঘটনাস্থলে আসেন রাজ্যপাল। 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান করেন পরিবারগুলিকে। এমনকি রাজ্যপালকে সামনে পেয়ে বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগে সরব হয় তৃণমূল নেতৃত্ব ও গ্রামবাসীরা। এরপর মুখ্যমন্ত্রী অসহায় ওই পরিবারগুলিকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদানের কথা ঘোষণা করেন। এরপরই শুক্রবার চেতনাগঞ্জ গ্রামে গিয়ে পরিবারগুলিকে ক্ষতিপূরণের 2 লক্ষ টাকা চেক তুলে দেন জেলা প্রশাসনের আধিকারিকেরা। পাশাপাশি তাদের সব রকম প্রয়োজনীয় সহায়তা প্রদানের আশ্বাস দেওয়া হয়েছে জেলা প্রশাসনের তরফে।
গতকালই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি জানেন কি চোপড়াতে যেটা এক মর্মান্তিক ঘটনা হয়েছিল, আমাদের কাছে নির্দেশ এসেছিল জেলা প্রশাসনকে, রাজ্য সরকার তরফ থেকে আমাকে নির্দেশ এসেছিল কি যারা এই বাচ্চারা যেখানে যে ফ্যামিলিতে মারা গেছে তাকে প্রত্যেক পরিবারকে আমাদেরকে 2 লাখ টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু অ্যানাউন্স করেছিলেন, সেই জন্য আমরা আজকে এখানে ওদেরকে যে ফ্যামিলি আছে তাদেরকে আমরা এখানে এসে চেকগুলো ফ্যামিলিকে আমরা দিয়ে দিলাম। যে ঘটনা হয়েছে আমরা এই ফ্যামিলির পাশে আগেও ছিলাম, থাকবো। এদের কোনো অন্য ইস্যু হলে আমাদের প্রশাসন রাজ্য সরকার পক্ষ থেকে যে যে হেল্প এদের লাগবে আমরা নিশ্চয়ই এদের পাশে আছি। Thank you.
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।